ওই দেখো সয়াবিন কীভাবে হ্রাস করছে, তোমাদের কাছ থেকে দেখাবো। কত সুন্দর সয়াবিন, সয়াবিন নিচ্ছে দেখো। আমি এখন যেখানে রয়েছি এখান থেকে 2-3 কিলোমিটারের ভিতরে কোনো ঘরবাড়ি নেই, পুরো ফাঁকা। আর এদের সমস্ত গরু বাছুর এই ছাগল সব এই মাঠেই থাকে 12 মাস। এই দেখো এখন মাঠে জল দিচ্ছে, কিন্তু জল দিলে হবে কি, এই জল শুকিয়ে যায় 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন রয়েছি মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের লোকজন অর্থাৎ মারাঠিরা মাঠে কি কি চাষবাস করে এবং কোন ফসল হতে কতদিন টাইম লাগে আর কোন সময় কী কী ফসল হয়, সমস্ত জানকারি তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে মারাঠিদের মানে মহারাষ্ট্রে মাঠের চারিপাশের দৃশ্য। আর এই যে হচ্ছে মহারাষ্ট্রে মাঠের দৃশ্য। আর মাঠে যেদিকে যাও না কেন এরকম রাস্তা থাকবে, আর পাশ দিয়ে ক্যানেল, মানে চাষের জন্য সব দিকে রাস্তা। আর পাশ দিয়ে বয়ে গেছে ছোট ক্যানেল, মানে এই ক্যানেলের জল আসে, এই জলের সাহায্যে বা জল দিয়ে সেচ দিয়ে মোটরের সাহায্যে চাষবাস হয় আর কি। আর বাবুল গাছে বাবুই পাখি কি সুন্দর বাসা বেঁধেছে। আর আমি এখন এই ক্যানেল পার করে ওপারে যাব, গিয়ে তোমাদের চাষের জমি দেখাবো। আমি এখন ক্যানেল পার হচ্ছি, কারণ এখন বর্ষাকাল নেই তো, জল নেই, জল শুকিয়ে গেছে। এই যে ক্যানেল, আর এই জল আসে হচ্ছে এখান থেকে 15 কিলোমিটার দূরে একটি তালাব আছে, সেই তালাব থেকে জল ছাড়ে। তখনই অনেকে সব এইসব জায়গাতে মোটর ফিট করে এই জমিতে সেচ দেওয়ার ব্যবস্থা করে। এই দেখো কাজ করছে, বা মোষে গুঁতো না দেয় একটি মোষ, ওই যে কাজ করছে। এটা হচ্ছে क्या চল রহা হ্যায়? কুছ নেই। তো এই হচ্ছে চাষের জমি। আর এইখানে গ্রাম অঞ্চল থেকে মাঠঘাটেই গাছপালা বেশি। আর এই সামনে একটা বাবুল গাছ, দেখো কি সুন্দর বাবুল গাছের ফল লেগেছে। মাঠে ঘাটে প্রচুর গাছপালা এখানে। আর এই চারিপাশে চাষের জমি। এইখানকার লোকজন অর্থাৎ মারাঠিরা একই জমিতে একই সাথে 3 রকম ফসলের চাষ করে। এইগুলো হচ্ছে তুয়োর গাছ, তুয়োরের ডাল। এই দেখ সবাই ফুল লেগেছে, এই যে ফলও হয়েছে। মানে হচ্ছে এই ফসল হতে লাগে 9 মাস টাইম। আর সাথে এর আগে কিন্তু এখানে সোয়াবিন ছিল, সেই সোয়াবিনটা তুলে তারপরে এই হচ্ছে কার্ডি, কার্ডি এই গাছ থেকে মানে ফল হয়, সেই ফল থেকে সরিষার তেলের মতন তেল বের করে।
আর এই তোর গাছ, অর্থাৎ এটা এক রকমের ডাল, এইগুলো এক একটি গাছ 10 থেকে 12 ফুট উঁচু হয়। কত সুন্দর ফুল লেগেছে দেখো। এখনও 2 মাস লাগবে পুরো ফসল মানে ফল মানে তৈরি হতে। আমার আশেপাশে যেদিকে তাকাবে পুরো মাঠ জুড়ে এই তুয়ারের ডাল এখন বর্তমানে রয়েছে। আর এখানকার আরেকটি বিশেষ মানে কথা হচ্ছে, এখানকার অধিকাংশ মেয়ে ছেলেই মাঠে কাজ করে, আর বেটা ছেলেরা কিন্তু সেটা মাঠে কাজ করে না। এই যে ক্যানেল দেখতে পাচ্ছ, এই ক্যানেল কিন্তু 1971-এ তৈরি করা হয়েছিল বোম ব্লাস্ট করে। আবার এই সমস্ত বড় বড় ক্যানেল থেকেও ছোট ছোট ক্যানেল, এই যে যেরকম এখান থেকে আবার ছোট ক্যানেল হয়ে এখান থেকে এদিক চলে গেছে এই জঙ্গলের ভিতর দিয়ে। এসব 1972-এ তো বোম ব্লাস্ট করে মানে করা হয়েছে। এখানে আবার গেট রয়েছে, এই যে এখানে আবার এখান থেকে বন্ধ করার জন্য, অন অফ করার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে জল ছাড়ে, ওই ক্যানেল দিয়ে চলে যায় ওইদিকে, মানে কারণ সব চাষের জমি তো ওদিকে ওদিকে, তার জন্য। আর এই হচ্ছে ক্যানেল, এখানেও গেট রয়েছে, সোজা চলে গেছে। এইখানকার মেন চাষবাস শুরু হয় জুলাই মাস, অর্থাৎ বর্ষাকালে, কারণ বৃষ্টির উপরে নির্ভর করে সমস্ত চাষিরা চাষবাস করে। যদি বৃষ্টি ভালো হয় ফসল ভালো হয়, আর বৃষ্টি যদি না হয় ঠিক মতন তাহলে সমস্ত ফসল মানে রোদে শুকিয়ে পুড়িয়ে একদম খাক হয়ে যায়। আর যখন বর্ষা শুরু হয় তখন সমস্ত জমিতে সয়াবিন থাকে। আবার সেই সয়াবিন উঠে গেলে নভেম্বরের শুরুতেই যে বর্ষাকালে জমানো জল থাকে সেই জল দিয়ে এই ঠান্ডার সময় অর্থাৎ নভেম্বরের শুরুতে কেউ গম লাগায়, আবার কেউ জোয়ারি লাগায়, কেউ বাদাম লাগায়। আর এরকম যেদিকে যাও না কেন এরকম রাস্তা দেখতে পাবে যাওয়ার জন্য, মাঠে যাওয়ার জন্য রাস্তা খুবই সুন্দর, সাবধানে গাড়ি চালাতে হবে। আর এই যে হচ্ছে জোয়ারি লাগিয়েছে, জোয়ারি বাগান। আর যত জমি যার যার জমি আছে প্রত্যেক জমির মালিকের জমির কোনায় এরকমের মানে ঘর বানিয়ে থাকে থাকার জন্য, কারণ এখানে চাষের সময় রাতে হরিণ শুয়োর এসে এই সমস্ত ফসল নষ্ট করে, তার জন্য এইরকম ঘর বানিয়ে রাতে সবাই পাহারা দেয়। এই সমস্ত বন্ধুরা জোয়ারি দেখোনি, জোয়ারি গাছ, এই হচ্ছে জোয়ারি গাছ, দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো জোয়ারি। এই দেখো বন্ধু, এই চাষের জমিতে জল দেওয়া হয়েছে, তার জন্য এই ফসলটা খুবই সুন্দর হয়েছে, একদম এক নম্বর। দেখো এটাকে বলে তোরের ডাল, বাংলায় কিসের ডাল বলে কমেন্ট করে অবশ্যই জানাবে।
খুব সুন্দর। ফুল লেগেছে, আরও হচ্ছে। এ এখনও 1.5 মাস পুরো পুষ্টি হতে 1.5 মাস টাইম লাগবে। দেখেছো, এটা জল দিয়েছে বলে এই ফসলটা একদম এক নম্বর। পুরো গাছটা একদম ঝাপটুলের মতন, কদম ফুলের মতন ফুটে পড়েছে। আর প্রত্যেক জমির মতলব মানে প্রায় জমির কোনায় বা মাঝখানে এই রকমের বড় বড় পাতকুয়া আছে। এই দেখছো, এই যে বর্ষার সময়, বর্ষাকালে সমস্ত জল এরকম ধরে রাখে এবং এই জল দিয়ে এইসব চাষের কাজে ব্যবহার করা হয়। আর এই যে সেই এই পাতকুয়া মানে খনন করে সমস্ত পাথর এরকম এক জায়গায় রেখে দিয়েছে। এখানে এরকম খনন করলে মাটি ওঠে না, শুধু পাথর। দেখতে পাচ্ছ? এইবার তোমাদের প্রশ্ন জাগতে পারে, এত বড় বড় কুয়ো কীভাবে খনন করে? এই কুয়োগুলো খনন করা হচ্ছে মানে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে, তাতে বোম ফিট করে, তাতে ব্লাস্ট করে, তারপরে যে জেসিবি আছে, বড় বড় জেসিবি, সেই জেসিবির সাহায্যে পাথর তুলে এরকম বাইরে ফেলে দেয়। এই দেখো এখন মাঠে জল দিচ্ছে, কিন্তু জল দিলে হবে কি, এই জল শুকিয়ে যায় 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে। আর এ হচ্ছে মাঠের দৃশ্য। আর প্রত্যেক গাছের নিচে এরকম চারপাই থাকে জমির মালিক বসার জন্য। আর প্রত্যেক জমিওয়ালাদের জমির কোনায় কোনায় এরকম কুটির থাকে। আর প্রত্যেক জমিওয়ালা যে গরু বাছুর ছাগল মোষ যা আছে, তারা কেউ গরু বাছুর মোষ বাড়িতে নেয় না, সব এরকম মাঠেই থাকে সারা রাত, বাড়িতেই নেয় না। এই দেখো এরকম থাকে। আর এ হচ্ছে মাঠ, এর আশেপাশে কোনো বাড়ি ঘর দোর নেই। দেখতে পাচ্ছ, তাকা তাকা দেখছে। আমি এখন যেখানে রয়েছি এখান থেকে 2-3 কিলোমিটারের ভিতরে কোনো ঘর বাড়ি নেই, পুরো ফাঁকা। আর এদের সমস্ত গরু বাছুর এই ছাগল সব এই মাঠেই থাকে 12 মাস। আর আমাদের বাংলা যদি এরকম দৃশ্য হতো, মানে গরু বাছুর যদি সারা বছর মাঠে থাকতো, তাহলে যাদের আছে তারা ফকির হতো, আর যাদের গরু বাছুর নেই তারা আমির হতো। এটা হচ্ছে আমার চারিপাশের দৃশ্য। আর এখান থেকে কোনো 2-3 কিলোমিটারের ভিতরে কোনো ঘর বাড়ি নেই, সব ফাঁকা দূর দূর। দেখো সব গরু মোষ এখন খাবার দিচ্ছে। ওই দেখো সয়াবিন কীভাবে হ্রাস করছে, তোমাদের কাছ থেকে দেখাবো।
ওই দেখো মেশিন থেকে রাস করে সয়াবিন সব এখানে রেখেছে। আরে সয়াবিন দেখো কত সুন্দর সয়াবিন, এসব সয়াবিন এটাকে ভাঙিয়ে সয়াবিনের তেল বের করা হয় আর খোল থেকে সয়াবিন তৈরি হয়। এই দেখো কীভাবে রাস করছে, ট্রাক্টরের সাহায্যে মেশিন ঘুরিয়ে বাপ বেটা দুইজনেই করছে। ওই দেখো কি করে সয়াবিন নিচ্ছে দেখো, ও ধুলো। দেখতে পাচ্ছ সামনের দৃশ্য, কত সুন্দর ভিউ এখানে। দেখো চারিপাশের দৃশ্য দেখে নাও, একদম শুটিং প্লেসের মতন, খুব সুন্দর দৃশ্য। ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর ওই সব চাষের জমি দূর দিয়ে দূর দিয়ে, আর ওই মাঝখানে নদী আছে একটা।
হ্যাঁ। এই সব।